গাইস, কি অবস্থা, কেমন আছেন? ওই যে সামনে দেখছেন এই বিশাল বড় পাহাড়, সেটা হচ্ছে কেওক্রাডং। বাট আমরা এখন আছি হচ্ছে বগালেক। বগালেক থেকে আমরা রাইট now যাচ্ছি কেওড্রাগং। সো নামটা নিতেই মানে হিমশিম খেয়ে যাচ্ছি, এখন উঠতে নাকি আরও বেশি হিমশিম খেয়ে যায় সবাই। সো দেখি সেই কেওক্রাডংয়ের ভয়াবহ রাস্তাটার কী অবস্থা। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। Oh my God, very beautiful. So আমরা যাচ্ছি। ইয়া, আসলেই তো রাস্তার অবস্থা খুবই খারাপ। সো আমরা এখন 2 নম্বরে যাচ্ছি। এখানে আইসা নাকি অনেক বাইক পড়ে যায়। এই যে আমাদের গাইড আমাদের জন্য ওয়েট করতেছে। সো ওনারা বলতেছে আমাদেরকে একে যাওয়ার জন্য। এখান থেকে অবশ্যই অবশ্যই গিয়ার চেঞ্জ করা যাবে না, থ্রোটলটা যেরকম আছে এরকমই উঠবেন, অনেক ভালো লাগবে। বাট যদি গিয়ার চেঞ্জ করেন তাহলে বিপদের সংখ্যা কিন্তু থেকেই যাবে। এই হচ্ছে কেওক্রাডংয়ের ভয়ঙ্কর সেই ঢাল, অনেক অনেক ঢাল এটা, মানে গিয়ার চেঞ্জ করা যাবে না, থ্রোটলটা এরকমই রাখতে হবে, আরপিএমটা এরকমই থাকবে। একটু কমাইতে পারেন, বাট চেঞ্জ করা যাবে না, চেঞ্জ করার কোনো অপশন নাই। হ্যাঁ, চেঞ্জ করতে পারবেন না। দেখেন সেই হচ্ছে কেওক্রাডংয়ের মেইন যে ডেঞ্জারাস পয়েন্টটা আছে, এই হচ্ছে এটা। সো যাই দেখি, গিয়ার তো চেঞ্জ করতে না করছে, চেঞ্জ করলাম একটা, দুয়ে দিলাম, যদি না হয় তাহলে আবার একে দিব, বাট রিল্যাক্সে যাচ্ছে। আমার ফ্রেন্ড খুবই সুন্দরভাবে উঠতেছে। ওয়াও, পিছনের ভিউটা কিন্তু মারাত্মক। এখান থেকে কিছু পিক নিতে হবে যাওয়ার সময়, যদি টাইম পাই। সেই ভয়ঙ্কর যে এক্সপিরিয়েন্সটা আছে সেটা সম্মুখীন হইলাম। অনেকে বলে অনেক রিস্ক, বাট আমি মনে করি যে না, এতটা রিস্ক না। যদি একে ফালাইতে হবে, চেঞ্জ করা যাবে না। যদি আপনি ফুল কনফিডেন্স এবং দক্ষতার সাথে উঠতে পারেন তাহলে কোনো প্যারা নাই। এই আমরা উঠে গিয়েছি ফাইনালি।